অনুযায়ী সর্বদেশের মধ্যে যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা রয়েছে, প্রত্যেকটা মুসলমানদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ শুরু হয়ে যাবে। রসুল পাক রহমাতুল্লিল আলামিন এরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান, হে উম্মতের দল, তোমাদের সম্মুখে যখন কোনো একটা অন্যায় কাজ করা হবে তখন তোমাদের এক নাম্বার ডিউটি হচ্ছে তোমরা যেন নিজেদের হাতে প্রতিবাদ করো। আমরা আজকে বলতে চাই, আমাদের যদি নিজেদের হাতে প্রতিবাদ করা আমাদের সামর্থ্য হতো, আর আমাদের বর্ডার যদি ফিলিস্তিনের পাশাপাশি হতো, ইসরায়েলের পাশাপাশি হতো, তাহলে রসুল পাক রহমাতুল্লিল আলামিনের যে ভাষ্য অনুযায়ী আমরা নিজেদের হাতে এই প্রতিবাদ করতে চেষ্টা করতাম। যদিও আমাদের এই প্রতিবাদটা নিজেদের হাতে করা সম্ভব নয়, কারণ বাংলাদেশ থেকে ফিলিস্তিনের ভূমি অনেক দূরে। তারপরে আমাদের দ্বিতীয় নম্বর অপশন রয়েছে, রসুল পাক রহমাতুল্লিল আলামিন বলেছেন, যদি তোমরা নিজেদের হাতে প্রতিবাদ করতে না পারো তাহলে তোমরা তোমাদের কথার মাধ্যমে, ভাষার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে সেই গর্হিত কাজগুলোকে প্রতিহত করার চেষ্টা করবা। আজকে আমরা দেখতেছি অবৈধ দখলদার সেই ইসরায়েলের হানাদার বাহিনী নির্যাতিত মজলুম ফিলিস্তিন বাহিনীদের উপরে কি কি নির্মম ভাবে আক্রমণ করতেছে। তাদের নির্মম ইতিহাস বলতে গেলে কিছুদিন আগে আমরা দেখেছি শিশু বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, মহিলাদেরকে হত্যা করা হচ্ছে। যুদ্ধের একটা নীতি রয়েছে। রসুল পাক রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে বলতেন, এ আমার উম্মতের দলেরা, যুদ্ধ বাহিনীরা, যখন তোমরা যুদ্ধ করবা মহিলাদেরকে হত্যা করা যাবে না, ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করা যাবে না, অন্যের কোনো প্রতিষ্ঠান ধ্বংস করা যাবে না। কিন্তু বিশ্বের ইতিহাসে এই প্রথম ইসরায়েল দখলদার বাহিনীরা দেখতেছেন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তারা হত্যা করতেছে। প্রায় বিশ হাজার মানুষকে হত্যার মাধ্যমে সারা বিশ্বে শুধু মুসলিম বাহিনী নয়, আমি বলবো যারা মুমিন মুসলমান এবং যারা ইমানদার, শুধু তাই নয়, যারা প্রত্যেকে মানুষ দাবি করে, অন্তত সকল মানুষকে, সমস্ত বিশ্বের মানুষকে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার।
ধন্যবাদ।
ঠিক।
ঠিক।